সৈনিক ভাইসব আজ আমি আপনাদের সামনে একটি স্লোগান দিচ্ছি দিল্লি চলাও আর মনে রাখবেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যদি প্রাণও দিতে হয় তবে তা হবে আমাদের জীবনের পরম সার্থকতা এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও বিনোদনের উদ্দেশ্যে নির্মিত এখানে বর্ণিত ঘটনা ও সংলাপ ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে তৈরি হলেও কিছু অংশ নাটকীয় তার প্রয়োজনে পরিবর্তিত হয়েছে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন ধন্যবাদ আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি এক শীতের সকালে ওড়িশার কটকে এক বনেদি পরিবারে জানকীনাথ বসু এবং প্রভাবতী দেবীর গোল আলো করে জন্ম নিলেন এক পুত্র সন্তান জানতো শিশুই একদিন নেতাজি হয়ে পড়া ভারতের শৃঙ্খল ভাঙার স্বপ্ন দেখাবে সবাইকে যার নামে ব্রিটিশ সাম্রাজ্য ওগো দেখো আমাদের ছেলে কি শান্ত হয়ে কাব্যে ঘুমোচ্ছে ওর চোখে যেন এক অদ্ভুত তেজ হ্যাঁ প্রভা আমি আমাদের ছেলের মধ্যে এক অদ্ভুত তেজ দেখতে পাচ্ছি তাই আজ থেকে নাম হবে সুভাষ হ্যাঁ গো ওর মুখ দেখেই মনে হয় ঈশ্বর কপালে বড় কিছু লিখে দিয়েছেন জানকীনাথ বসু ছিলেন একজন নামকরা আইনজীবী ব্যক্তি আর মা প্রভাবতী দেবী ছিলেন এক স্নেহময়ী দৃঢ় চেতা নারী দশ ভাই বোনের মধ্যে সুভাষ ছিল নবম কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে সুভাষের শৈশব ছিল জ্ঞানের তৃষ্ণায় ভরা স্বামী বিবেকানন্দের বাণী তার হৃদয়ে জাতীয়তাবাদের বীজ বপন করল তোমাদের দেশ ছিল বর বর না ইতিহাস আছে না সভ্যতা আমরা না এলে তোমরা আছো অন্ধবিশ্বাস সেই বাঁচতে তোমরা এতটাই অনগ্রসর নিজেদের শাসন করার ক্ষমতাও তোমাদের নেই ক্ষমা করবেন স্যার আপনি ইতিহাস পড়ান অপমান নয় আমাদের দেশের অপমান করার অধিকার আপনার নেই আমাদের ইতিহাস আপনার কল্পনার চেয়েও বড় আপনার এই আমাদের দেশকে কখনো ছোট করবে না ওরে বাবা সুভাষের কি সাহস সুভাষ কি করবে এবার স্যার তোকে মনে হয় না ছাড়বে তোমার এক বড় স্পর্ধা তুমি আমার ক্লাসে আমার কথার প্রতিবাদ করছো আমি বেরিয়ে যাব স্যার কিন্তু আমার দেশের অপমান আমি চুপচাপ এই ঘটনার জন্য সুভাষকে কলেজ থেকে বহিষ্কার করা হয় কিন্তু এই বহিষ্কার তার আত্মবিশ্বাস ও দেশপ্রেমকে আরও বাড়িয়ে তোলে বাবার ইচ্ছা এবং নিজের মেধা প্রমাণের তাগিতে সুভাষচন্দ্র বসু উনিশশো কুড়ি সালে লন্ডনের ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইসিএস পরীক্ষায় বসতে যান যখন ফল প্রকাশিত হল সুভাষ চতুর্থ স্থান অধিকার করে সকলকে চমকে দিলেন ব্রিটিশ সাম্রাজ্যের এই উচ্চতম পদে অধিষ্ঠিত হওয়ার সুযোগ তার সামনে কিন্তু তার মন অন্য কথা বলছিল আমি কি করে সেই ব্যবস্থার অংশ হব যার লক্ষ্যই হলো আমার মাতৃভূমিকে শোষণ করা আমার মা ভারত মাথা যখন পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ তখন আমি কীভাবে তার শোষকদের সেবক হতে পারি না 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 এ আমি পারব না উনিশশো সালের এপ্রিল মাসে তিনি এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন তিনি আইসিএস পথ প্রত্যাখ্যান করেন উনিশশো একুশ সালের জুলাই মাসে সুভাষ ভারতে ফিরে সরাসরি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সঙ্গে আলাপ করেন চিত্তরঞ্জন দাস ছিলেন সেই সময়ের একজন প্রবাদ প্রতিম নেতা যার দেশপ্রেম সুভাষকে আকৃষ্ট করেছিল দেশবন্ধু আমি আপনার সঙ্গে কাজ করতে এসেছি দেশের জন্যে আমি কিছু করতে চাই আমার জীবনের একমাত্র লক্ষ্যই হলো দেশের স্বাধীনতা আমি আপনার নির্দেশ মেনে চলতে রাজি তোমার খবর সব পেয়েছি সুভাষ তোমার সাহস আর দেশপ্রেমের কথা সবার মুখে মুখে ফিরছে আইসিএস প্রত্যাখ্যানের খবর আমাকে সত্যিই মুগ্ধ করেছে মানে দেশের এই দুঃসময়ে তোমার মতো তরুণদেরকেই তো প্রয়োজন তবে কিন্তু মনে রেখো এই পথ খুবই কঠিন বন্ধুর অনেক ত্যাগ স্বীকার করতে হবে অনেক বাধা আসবে আমি প্রস্তুত দেশবন্ধু যে কোনো ত্যাগের জন্য প্রস্তুত আমার জীবন দেশের জন্য উৎসর্গীকৃত খুব ভালো কথা তোমার মতো তরুণদের উপরেই তো আমাদের দেশের ভবিষ্যৎ নির্ভর করছে স্বরাজ দলের একজন সক্রিয় সদস্য হয়ে তুমি অসহযোগ দাও আমরা একসঙ্গে কাজ করব চিত্তরঞ্জন দাসের সান্নিধ্যে দেশে সুভাষের রাজনৈতিক জীবনের নতুন দিগন্ত উন্মোচিত হলো তিনি স্বরাজ দলের একজন সক্রিয় সদস্য হয়ে উঠলেন এবং অসহযোগ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে শুরু করলেন ১৯২২ থেকে উনিশশো সালে সুভাষ বারবার কারাবরণ করেন মান্দালয় জেলে তার স্বাস্থ্য ভেঙে পড়ে তবুও তিনি সংগ্রামের পথে অটল থাকেন আপনি আপনি এখানেও এত শান্ত কি করে থাকেন সুভাষবাবু আমরা তো হাঁপিয়ে উঠছি বাইরে বাইরের জগতের জন্য কেমন একটা মন কেমন করছে শরীরকে বন্দি করা যায় মনকে নয় এখানেই তো আমরা নিজেদের দুর্বলতা কাটিয়ে ওঠার সুযোগ পাই এখানে বসে আমরা দেশের স্বাধীনতা স্বপ্ন দেখি ভবিষ্যৎ আন্দোলনের পরিকল্পনা করি বাইরের চেয়ে ভেতরের স্বাধীনতা অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার কথা শুনে আপনার কথা শুনে সত্যি শক্তি পাই সুভাষবাবু কিন্তু এভাবে আর কতদিন যতদিন না দেশ স্বাধীন হয় মনে রাখবেন অন্ধকারের পরেই কিন্তু আলো আসে আমাদের সংগ্রাম বৃথা যাবে না উনিশশো উনচল্লিশের ত্রিপুরাতে তিনি মহাত্মা গান্ধীর মনোনীত প্রার্থী সীতারামাইয়াকে পরাজিত করে পুনরায় সভাপতি নির্বাচিত হন কিন্তু গান্ধীজির সঙ্গে তার মতভেদের কারণে তিনি পদত্যাগ করেন ও ফরওয়ার্ড ব্লক গঠন করে আমরা পূর্ণ স্বরাজ চাই স্বাধীনতার জন্য আমাদের আপসহীন হতে হবে সশস্ত্র বিপ্লবী আমাদের একমাত্র পথ ব্রিটিশরা আলোচনার টেবিলে স্বাধীনতা দেবে না তাদের শক্তি দিয়ে হারাতে হবে সুভাষ অহিংসায় আমাদের শক্তি রক্তপাত করে স্বাধীনতা এলে তার মূল্য থাকবে না আমরা অহিংসার মাধ্যমেই ব্রিটিশদের দুর্বল করে দেব আমাদের আন্দোলন নৈতিকতার উপর দাঁড়িয়ে আছে অহিংসা আমাদের আত্মা গান্ধীজি কিন্তু স্বাধীনতাকে আমাদের ছিনিয়ে নিতে হবে শুধু অহিংসা দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যকে পরাজিত করা সম্ভব নয় এটা আপনি কেন বুঝছেন না সময় এসেছে এক নতুন পথের এক নতুন সংগ্রামের বিশ্ব পরিস্থিতিও আমাদের অনুকূলে তোমার আবেগ আমি বুঝি সুভাষ কিন্তু আমার পথ ভিন্ন এই মতভেদ ছিল দুই মহান নেতার দুই ভিন্ন দর্শন একজন যেখানে অহিংসাকে পরম ধর্ম মনে করতেন অন্যজন সেখানে স্বাধীনতাকে পরম লক্ষ্য হিসেবে দেখতেন যার জন্য প্রয়োজন হলে যে কোনো পথ বেছে নিতে প্রস্তুত ছিলেন এই মতভেদ সত্ত্বেও একে অপরের প্রতি তাদের সম্মান ছিল অটুট উনিশশো একচল্লিশ সালের জানুয়ারিতে সুভাষ ভাইপো শিশিরের সাহায্যে গৃহবন্দি দশা থেকে এক দুঃসাহসিক পলায়ন ঘটান তিনি পাঠান সেজে কাবুল মস্কো হয়ে বাড়লে পৌঁছান শরৎ আমি চললাম দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আমি আর ফিরব না ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে আমাকে বেরোতেই হবে সাবধানে যে যেও সুভাষ তোমার জন্য দেশের মানুষ অপেক্ষা করবে তোমার এই ঝুঁকি সফল হোক এই কামনায় করি দেশের জন্য তুমি যা করেছ তা কেহ কোনো দিন ভুলবে না আশীর্বাদ করো শরদ্ যেন সফল হতে পারি মা ভারত মাতার শৃঙ্খল ভাঙতেই হবে বালিনে এসে সুভাষ হিটলারের সঙ্গে দেখা করলেন তিনি জার্মানির সমর্থন চেয়েছিলেন ভারতের স্বাধীনতার জন্য মিস্টার বসু আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত কিন্তু আপনার দেশের মানুষ তারা কি তারা কি আমাদের সৈন্যদের মেনে নেবে হ্যাঁ মানে কি আমাদের এই বিশ্বযুদ্ধের অংশীদার হতে প্রস্তুত আমাদের দেশের মানুষ স্বাধীনতা চায় যে কেউ আমাদের স্বাধীনতার জন্য সাহায্য করবে আমরা তাদের স্বাগত জানাবো আমাদের প্রধান শত্রু ব্রিটিশ সাম্রাজ্য তাদের উৎখাত করাই আমাদের মূল লক্ষ্য আমাদের সৈন্যরা আপনার সৈন্যদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে আপনি একজন ব্রিটিশ নাগরিক হয়েও তাদের বিরুদ্ধে এমন কথা বলছেন আপনার সাহস আছে এবং সেটা নিতান্তই প্রশংসনীয় আমি ব্রিটিশ নাগরিক নই আমি একজন স্বাধীন ভারতীয় আমার জন্মভূমি পরাধীন তাকে স্বাধীন করাই আমার একমাত্র পরিচয় উনিশশো সালে সুভাষ জাপানে পৌঁছে রাসবিহারী বসুর কাছ থেকে আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব নেন একুশে অক্টোবর তিনি সিঙ্গাপুরের স্বাধীনতা ভারতের অস্থায়ী সরকার গঠন করেন সৈনিক আজ আমি আপনাদের সামনে একটি স্লোগান দিচ্ছি দিল্লি চালাও আর মনে রাখবেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যদি প্রাণও দিতে হয় তবে তা হবে আমাদের জীবনের পরম সার্থকতা নেতাজি আপনার এই ভাষণ কোটি কোটি ভারতবাসীকে অনুপ্রাণিত করবে উনিশশো সালে আজাদ হিন্দ ফৌজ মণিপুরের মহিরাঙে ভারতের পতাকা ওড়ায় কিন্তু ইম্ফল ও কহিমায় রসদের অভাব এবং প্রতিকূল আবহাওয়ার কারণে তারা পরাজিত হয় ভয় পেও না আমরা দিল্লি পৌঁছবই সাময়িক পরাজয় আমাদের লক্ষ্য থেকে বিচ্ছ্যুত করতে পারবে না আমাদের সংগ্রাম শেষ হয়নি এখনও নেতাজি আমরা আপনার জন্য প্রাণ দেব শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব আমরা বিশ্বাস করি আপনি আমাদের দিল্লিতে নিয়ে যাবেন উনিশশো সালে জাপানের পরাজয় নিশ্চিত হলে সুভাষ রাশিয়ার দিকে যাত্রা করার সিদ্ধান্ত নেন তিনি বিশ্বাস করতেন সোভিয়েত ইউনিয়ন হয়তো ভারতের স্বাধীনতার জন্য তাকে সমর্থন করবে এটি ছিল তার শেষ প্রচেষ্টা এক শেষ আশা যে এই যাত্রা ঝুঁকিপূর্ণ বিমানের অবস্থা ভালো নয় আপনার স্বাস্থ্যেরও তো অবনতি হচ্ছে আবিত স্বাধীনতাই আমার লক্ষ্য আমি থামব না যতক্ষণ আমার শ্বাস আছে আমি দেশের স্বাধীনতার জন্য লড়ে যাব এই বিমান যদি আমার শেষ আশ্রয় হয় তবে তাই হোক আমার আত্মাকে কেউ বন্দি করতে পারবে না আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশে তাই হকুতে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর খবর ছড়ায় কিন্তু তার মৃতদেহ পাওয়া যায়নি যা আজও এক রহস্য ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি সালে ঈশ্বরচন্দ্র জন্মগ্রহণ করেন ঈরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্রের বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মা ছিলেন ভগবতী দেবী ছোটবেলা থেকেই ঈশ্বরচন্দ্র পড়াশোনায় খুব ভালো ছিলেন যখন ঈশ্বরচন্দ্রের বয়স মাত্র পাঁচ বছর তখন তার বাবা ভাবলেন এবার ঈশ্বরকে কালীকান্ত চট্টোপাধ্যায় মশাইয়ের পাঠশালায় ভর্তি করাতে হবে যেমন ভাবা তেমন কাজ ঈশ্বরকে ভর্তি করানো হলো পাঠশালায় পড়াশোনার প্রতি ঈশ্বরচন্দ্রের যেরকম টান ছিল পাশাপাশি দুষ্টুমিতেও তিনি ছিলেন গ্রামের সেরা একদিন পাঠশালায় যাওয়ার পথে ওইখানে কে যেন কাপড় রোদে দিয়েছে এই লাঠি দিয়ে কাপড়ে ময়লা লাগিয়ে দিই তারপর আবার কিছু দূর এগোতেই দেখলেন একটা পেয়ারা বাগান কত পেয়ারা হয়েছে যাই এখন তো কেউ নেই কয়েকটা পেয়ারা খেয়ে আসি এইভাবে তার দুষ্টুমির কোনো সীমা ছিল না একবার ঈশ্বরচন্দ্র জব ক্ষেতের পাশ দিয়ে পাঠশালা থেকে বাড়ি ফিরছিলেন কি সুন্দর কাঁচা কাঁচা জবের শেষ কিছুটা খেয়ে দেখি তো কেমন লাগে এই বলে সে কিছুটা কাঁচা জবের শীষ মুখে দিয়ে খেতে থাকে ঈশ্বর এবং দুর্ভাগ্যবশত সেই কাঁচা জবের শীষ তার গলায় আটকে যায় বাড়ি ফিরে গিয়ে সে কথা ঈশ্বর জানায় তার ঠাকুমাকে বলি হারি যাই এই ছেলের দুষ্টুমির কোনো শেষই নেই সারাদিন একটা না একটা ঘটনা ঘটাতেই আছে তারপর অনেক কষ্টে ঈশ্বরের ঠাকুমা তার গলায় আঙুল ঢুকে সেই জবে শীষ বার করেন পরদিন পাঠশালায় যাওয়ার পর ঈশ্বরকে বলা হলো ঈশ্বর তোমার পিতাকে পরের দিন পাঠশালায় ঠাকুরদাস অর্থাৎ ঈশ্বরের পিতা এলেন ঈশ্বরকে নিয়ে ঈশ্বরের আট বছর হয়ে গেছে অর্থাৎ পাঠশালায় তার পড়াশোনা শেষ এবার ওকে নিয়ে আপনি কলকাতায় যেতে পারেন পড়াশোনায় ওর কোনো ত্রুটি নেই কলকাতায় গিয়ে ওকে ইংরেজি শেখালে ভালো হয় আচ্ছা বেশ হবে তারপর ঠাকুরদাস ঈশ্বরচন্দ্রকে নিয়ে তাই রওনা হলেন কলকাতায় পথে যেতে যেতে ঈশ্বর খেয়াল করলেন রাস্তার এক পাশে মরিচ বাটার পাটার মতো একটা পাথর পোতা সে তার বাবাকে জিজ্ঞেস করলেন বাবা ওই শিলাগুলো কি লা নয় এগুলোকে বলে মাইল স্টোন মাইলস্টোন কি বাবা মাইলস্টোন ইংরেজি শব্দ এক মাইল হল আমাদের আত্রোশের সমান আর স্টোন অর্থ পাথর কলকাতা থেকে প্রত্যেক এক মাইল অন্তর এরকম এক একটি পাথর পোঁতা আছে প্রত্যেক পাথরে লেখা আছে কলকাতা থেকে ওখান পর্যন্ত কত মাইল পথ কলকাতা থেকে এক মাইল দূরে যে পাথরখানা পোতা আছে তাতে ইংরাজিতে এক লেখা আছে আর দেখো এখানে লেখা আছে মানে কলকাতা এখান থেকে উনিশ তাহলে হলো কি সাড়ে নয় ক্রস সামনে এগিয়ে গিয়ে পাথরে হাত দিয়ে বাবাকে জিজ্ঞেস করলেন ইংরেজিতে কি এটা এক আর এটা নয় বাবা হ্যাঁ হাঁটতে হাঁটতে আর একটা মাইলস্টোনের কাছে এসে থামলো। সেটিতে লেখা দশ মাইল মানে পাঁচ ক্রোশ বাবা আমি ইংরেজি অঙ্ক চিনে নিয়েছি এক থেকে দশ পর্যন্ত সব শিখে ফেলেছি এইভাবে রাস্তার পাশের মাইলস্টোন দেখে ইংরেজি অঙ্ক শিখে ফেলেন ঈশ্বর তারপর কলকাতায় গিয়ে ঈশ্বরচন্দ্র ভর্তি হলেন সংস্কৃত কলেজে একদিন তোমার বৃত্তির টাকা দিয়ে গ্রামে এক টুকরো জমি কিনব আর সেখানে একটা বিদ্যালয় তৈরি করব সেখানে তুমি সংস্কৃত শিক্ষা দেবে অন্যদিকে সংস্কৃত কলেজের প্রবীণ অধ্যাপক সভ্যচন্দ্র বাচস্পতি মহাশয় প্রস্তাব দিলেন মহেশ্বরচন্দ্রের সংস্কৃত ভাষায় দক্ষতা প্রচুর এছাড়াও সংস্কৃতের পাশাপাশি বাংলা ও ইংরেজি ভাষাতেও তার প্রচুর জ্ঞান ঈশ্বরচন্দ্রের এই প্রতিভার জন্য তাকে অবশ্য একটা উপাধি দেওয়া দরকার এবং তারপর ঈশ্বরচন্দ্রের প্রতিভার যোগ্য সম্মান দেওয়ার জন্য ও জ্ঞানের বিরাট পরিধি অতি সহজে অঞ্জলিতে ধারণের জন্য ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হলো সংস্কৃত কলেজের গণ্ডি পার করে বিদ্যাসাগর গ্রামে এসে সংস্কৃত শিক্ষা দিতে থাকলেন পাঠশালায় গ্রামের পণ্ডিতরা সকলে অবাক হয়ে গেল ঈশ্বরের মুখে সংস্কৃত শুনে একদিন বিদ্যাসাগর লক্ষ্য করলেন গ্রামের পাঠশালায় বেশিরভাগ ছেলেরাই তো পড়াশোনা করতে আসছে মেয়েরা কেন শিক্ষা লাভ করছে না এছাড়া সমাজও নারী শিক্ষার কোনো প্রচলন নেই পুরুষতান্ত্রিক এই সমাজের এই প্রথা অবশ্যই ভাঙা উচিত নাহলে সমাজ কখনোই উন্নত হবে না আর তারপরেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিভিন্ন জেলায় নারী শিক্ষা প্রচারের জন্য তৈরি করলেন বিদ্যালয় ইতিমধ্যে গ্রামে ফিরে একদিকে বিবাহ সেরে ফেলেছেন ঈশ্বর কিন্তু বিদ্যাসাগরের দাম্পত্য জীবনে কলহ বিবাহের পনেরো বছর অতিক্রম হতে চলল এখনো একটা সন্তান লাভ করতে পারলাম না এই সমাজ যে আমাকে বন্ধা বলেই মেনে নিয়েছে সমাজের সকল কথাকে গুরুত্ব দিতে হবে তার কি কোনো অর্থ আছে হুম কারোর কথা কানে নেবার কোনো প্রয়োজন নেই জীবনটা তো আমাদের কিন্তু আমি যে সত্যি ব্যর্থ একদিন ঠিক এমন সময় বিদ্যাসাগরকে তার একজন সহকারী উপদেশ দিলেন ঈশ্বর তুই আর একটা বিবাহ কর বিবাহের পনেরো বছর অতিক্রম হতে চলল এখনো যে তুই নিঃসন্তান এ কিভাবে মানা যায় তুই আর একটা বিবাহ কর আরেকটি বিবাহ করলেই যে সন্তান লাভ করব তার কি কোনো আশা আছে হুম আমি এটা করতে পারবো না তাছাড়া আমি বহু বিবাহর প্রতি বিদ্বেষী তবে অবশেষে বিবাহের ষোলো বছর অতিক্রমের পর তাদের সন্তান জন্ম লাভ করে এবং ভবিষ্যতে পাঁচটি সন্তান হয় তাদের একদিন পাঠশালা থেকে বাড়ি ফেরার পথে ঈশ্বরচন্দ্র লক্ষ্য করলেন বৌমা তুমি একদম আমার অন্য স্পর্শ করবে না তুমি যে বেধবা সে কথা ভুলে গেছ বলি আমার ছেলেটাকে তো খেয়েছ এই বেধবার বেশ ধরে সারা জীবন কাটাও এক ঘরে হয়ে স্বামী মারা যেতেই পারে কিন্তু তাই বলে একটা মেয়ের জীবন এভাবে নষ্ট হবে না না সমাজের এই বিধি নিয়ম ভাঙতেই হবে বিধবারাও তো আবার বিবাহ করতে পারে তাহলে তো একটা নারীর জীবন এভাবে নষ্ট হয় না তারপর ঈশ্বরচন্দ্র শুরু করলেন তার বিধবা বিবাহ চলনের লড়াই ঈশ্বরচন্দ্রের এই মতামত শুনে পণ্ডিতরা সকলে বললেন ঈশ্বর গ্রামে এসব কি শুরু করেছে একজন ব্রাহ্মণ হয়ে এই কথা সে কিভাবে বলে না না এভাবে ও গ্রামে অনাচার সৃষ্টি করেছে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না হ্যাঁ হ্যাঁ একদম যা বলেছেন ঈশ্বরচন্দ্রের এই বিধবা বিবাহের মতবাদ আমরা কিছুতেই মেনে নেব না আদিকাল থেকে যেটা চলে আসছে সেটা এক নিমেষে এভাবে বদলে ফেলা যাবে না এই বিধবা বিবাহ প্রচলন হওয়া উচিত নাকি এই বিষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটি পুস্তক রচনা করেন সেই পুস্তকটি গ্রহণযোগ্যতা লাভ করে এবং হাজার হাজার কপি বিক্রি হয় এমন সময় আমি আমার পুত্রের সঙ্গে বিধবার বিবাহ দেব সমাজের সকলের এই জড়তা এই নিয়মের গণ্ডি আমি ভেঙে ফেলবই তারপর ঈশ্বরচন্দ্র তার পুত্রের সঙ্গে বিবাহ দিলেন একজন বিধবার সমাজে সকলের মনের জড়তা এবার ভেঙে গেল ঠিক এভাবেই বিধবা বিবাহের প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এছাড়াও তাকে দয়ার সাগরও বলা হতো একদিন কুলি ডাক শুনে বিদ্যাসাগর এগিয়ে গেলেন এই এই ব্যাগটা নাও বিদ্যাসাগর ডাক্তারবাবুর ব্যাগটা নিয়ে স্টেশনের বাইরে পালকিতে তুলে দিলেন এই নাও তোমার পয়সা না না পয়সা দিতে হবে না আপনি এত ছোট্ট ব্যাগ নিয়ে এত বড় বিপদে পড়েছিলেন দেখে আপনাকে সাহায্য করতে এগিয়ে এসেছি পয়সা দিতে হবে না তুমি কেমন কুলি হে না আমি কুলি নই কুলি নো তাহলে কে আমি ঈশ্বরচন্দ্র শর্মা লোকে অবশ্য বিদ্যাসাগর বলেও ডাকে ডাক্তারবাবু জেনে অনেকটা লজ্জা পান এবং পায়ে পড়ে বলেন এরপর থেকে আমি আমার নিজের কাজ নিজেই করব। আমাকে ক্ষমা করুন আমাকে ক্ষমা করে দিন বিদ্যাসাগর মহাশয় বেশ বেশ কিন্তু তুমি তো কোনো ভুল করণে ক্ষমা চাইছ এইভাবে নানা ঘটনার মধ্যে দিয়ে বিদ্যাসাগর মানুষকে সাহায্য করে গেছেন তাই আজও তিনি দয়ার সাগর বলেই আখ্যায়িত একবার বর্ধমানের এক মুসলিম পাড়াতে কলেরা দেখা দিল কলেরায় অনেক প্রাণ যেতে থাকল গ্রামবাসীদের মধ্যে একজন এসে বিদ্যাসাগরকে খবর দিলেন বিদ্যাসাগর বর্ধমানে খুবই খারাপ অবস্থা মানুষ কলেরায় প্রাণ হারাচ্ছে মহামারীর রূপ নিয়েছে সেখানে আপনি কিছু একটা করুন বিদ্যাসাগর তৎক্ষণাৎ হোমিওপ্যাথি ওষুধ নিয়ে ছুটে গেলেন বর্ধমানের সেই গ্রামে নিজের কোলে বসিয়ে রোগীকে ওষুধ খাওয়ালেন এবং সেবা করলেন ধর্ম অধর্ম বিচার করেননি তিনি এভাবে সকল মানুষের কাছে প্রিয় হয়ে বীরসিংহ গ্রামের জমিদার সন্তান একদিন বিদ্যাসাগর আরে রামলাল পায়ে তিলটা একটু ভালোভাবে মালিশ কর হ্যাঁ বাবু করছি করছি বলছিলাম বাবু একখানি কথা ছিল কি কথা ওই গ্রামে চাঁদার জন্য ছেলেরা এসেছিল আপনার কাছে চাঁদা হ্যাঁ বেশ মোটা অঙ্কের একটা উপায় করেছি বুঝলি রাউলাল তাই নাকি তা কি উপায় বাবু পাশের গ্রাম থেকে একটা বিবাহের প্রস্তাব এসেছে ভেবেছি বিবাহটা সেরে নেব আর ওদিকে বেশ কিছু মোটা পণও পাবো আর সেই টাকা দিয়ে চাঁদা দিয়ে দেবো কী বলিস এতো দারুণ বুদ্ধি তবে বিবাহের ব্যবস্থাটা করেই ফেলি কি বলিস একদম কথা ভাব তারপর পাশের গ্রামে বিবাহ করতে গেলেন সনাতন বাবু সাথে রামলাল কই মেয়ানো মেয়ানো আর হ্যাঁ তার আগে পনের টাকাটা তো দাও তারপর তো বিয়ে হবে আগে টাকা তারপর বিয়ে ঠিক এমন সময় বিদ্যাসাগর গিয়ে পৌঁছলেন সেই বিয়ের মণ্ডপে কি হচ্ছে এখানে একি বিদ্যাসাগর মহাশয় মানে আপনি এখানে সনাতন বাবু বাড়িতে আপনার তো বিবাহিত স্ত্রী রয়েছে তা সত্ত্বেও আপনি আবার দ্বিতীয় বিয়ে করছেন কেন তার মানে আমি কি করব না করব এবার থেকে কি বিদ্যাসাগর মশাই আমাকে ঠিক করে দেবেন নাকি দরকার পড়লে তাই করব। বহু বিবাহ প্রথা এবং এই পণ নেওয়ার প্রথা এবার থেকে বন্ধ করতে হবে তার মানে আপনি এসব এসব কি বলছেন বিদ্যাসাগর মশাই এই বিদ্যাসাগর মহাশয়ের মাথা নষ্ট হয়ে গিয়েছে হ্যাঁ কি তো এত বড় মাথা তার উপরে এত চাপ আমার মনে হয় ওনার মাথা সত্যি নষ্ট হয়ে গিয়েছে পণ্ডিতের কথা শুনে বাকি দুজন পণ্ডিত আরো হেসে উঠলেন মুখে লাগাম দিন বহু বিবাহ প্রথা এই সমাজ থেকে বর্জন করতে হবে ঘরের স্ত্রী থাকা সত্ত্বেও এভাবে আরেকজনকে বিয়ে করা আর যাবে না তাছাড়া বিবাহের সময়ও এই পণের প্রথা অনিবার্যভাবে বন্ধ করা দরকার বিদ্যাসাগর মহাশয়ের কথা শুনে গ্রামবাসীদের কিছুজন বিদ্যাসাগরের দলে এগিয়ে আসলেন হ্যাঁ ঠিক ঠিক আমরা বিদ্যাসাগর মহাশয়ের দলে এই চলে বাকিটা আমি পরে বুঝে নিচ্ছি তারপর সনাতন বাবু সেখান থেকে চলে গেলেন এবং বিবাহ বন্ধ হয়ে গেল এভাবে বিদ্যাসাগর বহুবিবাহ প্রথা বন্ধ করার জন্য লড়াই করে গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত বহুবিবাহ বন্ধের প্রথা আইন পাশ করে এইভাবেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন নারী শিক্ষার প্রচলন বহুবিবাহ রোধ এই সকল সামাজিক বিষয়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এছাড়াও তিনি প্রায় আটটি জেলায় নারীদের শিক্ষালাভের জন্য বিভিন্ন বিদ্যালয় তৈরি করেছিলেন ছোটদের জন্য আদর্শলিপি বর্ণ পরিচয় বড়দের জন্য বোধোদয় শকুন্তলা ইত্যাদি তার রচনা তাছাড়াও নারী মুক্তি আন্দোলনেও বিদ্যাসাগরের অবদান উল্লেখযোগ্য সর্বোপরি বলা যায় বিদ্যাসাগরের সময়ে সমাজে যে সমস্ত কুসংস্কার ও অন্ধবিশ্বাস দানা বেঁধেছিল বিদ্যাসাগর সেই সমস্ত কুসংস্কারকে রোধ করেছেন নমস্কার বন্ধুরা যদি আমাদের গল্পগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন